নবীজি বলেন, কোন মোমেন বান্দার কেয়ামতের ময়দানে মিজানের পাল্লায় যেই নেকি ওজন হবে, সেই নেকির পাল্লাতে উত্তম চরিত্রের চাইতে ভারী ওজনদার কোনো জিনিস আর রাখা হবে না। উত্তম চরিত্র, চরিত্রের পবিত্রতা, চরিত্রের বিশুদ্ধতা, চরিত্রের সৌন্দর্য যার মধ্যে আছে, আল্লাহর নবী বলেন, এই এক সামান্য চরিত্রের বিশুদ্ধতা যে দেখাবে, কেয়ামতের দিন মিজানের পাল্লায় তার নেকির পাল্লাতে ওই এদ্দুর সামান্য এটা ওজনে অনেক ভারী হয়েছে। আপনাকে আমি একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন। একজন মহিলা, বেপর্দা নারী, মেয়ে, মহিলা এদিক দিয়ে যাচ্ছে, আমরা এখানে আমি দাঁড়ানো, তাহলে এই মহিলাকে আমি তাকাইয়া দেখলাম। এখন দেখলাম কতক্ষণ? বেডি যাইতে যাইতে যতক্ষণ, তাহলে বেডি যাইতে যাইতে ফার হইতে হইতে হয়তো নাহলে 30 সেকেন্ড, নয়তো 1 মিনিট, বেডি তো আর এনে খাড়াই থাকতো না আধা ঘন্টা, কথা বলেন না কেন? তাহলে আমি দেখলাম কতক্ষণ? সর্বোচ্চ 1 মিনিট, 1 মিনিট বা 30 সেকেন্ড। এবার এর বিপরীতটা কল্পনা করেন, অর্থাৎ আমি নজর নামায় রাখলাম, দেখলাম না, তাহলে কষ্ট করলাম কয় সেকেন্ড? 30 সেকেন্ড। কষ্ট করলাম 1 মিনিট, ভিন নারীকে দেখলাম না। আল্লাহর কসম, রসুলুল্লাহ বলে, এই 30 সেকেন্ড, এই 1 মিনিট নজর নামাইছে চরিত্রের পবিত্রতার জন্য, এই 1 মিনিটের এই নেকিটা, 30 সেকেন্ডের এই নেকিটা আমল নামার মধ্যে কেয়ামতের ময়দানে মিজানের পাল্লায় নেকির পাল্লাতে যখন রাখা হবে, তখন নেকির পাল্লা অনেক ভারী হয়ে যায়। এবার আরো উদাহরণ দেই, বুজুর্গানে দিনের উদাহরণ। একজন আগের বুজুর্গ, একজন এখনকার বুজুর্গ। আগের বুজুর্গ হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একবার কেউ যদি ভিন্ন নারীর থেকে নিজের চোখ নামায়, নজর হেফাজত করে, আল্লাহর রসুল আরে থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা ওই লোকটাকে 10,000 রাকাত নফল নামাজ পড়ার চাইতেও বেশি নেকি দান করবেন। একবার, তাইলে একবার নজর নামানো 30 সেকেন্ডের কাম, 1 মিনিটের কষ্ট, 1 মিনিট নামাইলাম, 10,000 রাকাত নফল নামাজ পড়তে 1 ঘন্টায় সারবে তো, 2 ঘন্টায় সারবে তো? কথা বলেন না কেন? তাইলে 10,000 নফল নামাজ 10,000 রাকাত পড়তে কত লম্বা সময় দরকার, এই সবটা সময়ের নেকির চাইতেও 30 সেকেন্ডের দাম বেশি।
আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হজরত বলেন যে বর্তমান জামানায় যেখানে নারীরা চতুর্দিকে বেপর্দার উৎসব, আগে পুরা গ্যারাম চুক্তি অসভ্য বেপর্দা বেড়ি দুই একজন আছিল, মানুষে কই তুই ইতা যাতে এরম এই বেড়ি বাদ দে, দুই একটা এরম থায়ে, এ কথা বলতো কি না আগে? কিন্তু এখন ঘরকে ঘর, ঘরকে ঘর, ঘরকে ঘর, ঘর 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 মহিলারা বেপর্দা। দুই ধরনের বেপর্দা। এক ধরনের বেপর্দা হইল বোরকা ফিন্দে না দেখে বেপর্দা, আরেক ধরনের বেপর্দা হইল বোরকা ফিন্দার কারণে বেপর্দা। এখন প্রশ্ন হইল বোরকা ফিন্দা আবার বেপর্দা হয় কেন? যত মহিলা লাল, নীল, হলুদ, কমলা, বেগুনি এবং টাইট থ্রি পিসে কাপড় লাগে জেদ্দুর, বোরকা তো কাপড় লাগে এদ্দুর, এদ্দুর টাইট এর রঙ্গিলা বোরকা যে বেডি পরে, এ বেডি বোরকা পরেও পুরাপুরি 100-100 বেপর্দা, বেপর্দা, বেপর্দা। এটা বেহায়া, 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 অসভ্য মহিলা, এটা অসভ্য। যদি কোনো বেডির সেটটা কয় যে ইডিও ফিনতাম, আমনে সব খুললালান, এরপরও আমনে অসভ্য। আপনি খুললা লাইবেন না ফিন্দা লাইবেন এটা আমার দেখার বিষয় না। আমার আল্লাহর কথা আমাকে বলতেই হবে, ঠিক যা তাই। কথা বলেন না কেন? দিন জেদ্দুর বলতে হবে অদ্দুর। অতএব এটা মনে রাখতে হবে। এজন্য বললাম 30 সেকেন্ডের চরিত্রের পবিত্রতা, 1 মিনিটের চরিত্রের পবিত্রতা। আমার শায়েখ বলেন বর্তমান জামানায় একবার নজর হেফাজত করা, আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর বলেন 1 লক্ষ রাকাত নফল নামাজ পড়ার চাইতে উত্তম। কারণ বর্তমান এই গুনার নারীদের বেপর্দার চতুর্মুখী সয়লাব, এই পরিবেশে নজর বাঁচানো কঠিন, কিন্তু এরপরও যুদ্ধ করে কষ্ট করে আখেরাতের ভয়ে যারা বাঁচিয়ে রাখল নজর, আল্লাহ তাআলা তাদেরকে ভীষণ উপকার দান করবে। আপনি শুধু একটা জিনিস শুনেন, আমার ভাই আমার বাপ, আপনাদেরকে বলি, মুরব্বীরা বলে এইসব আজ আমরা হইনা কি লাভ? আপনারা যারা সাদওয়ানে বইয়া টেলিভিশনে বেডি চান, আপনারা কিন্তু এই ডকের বেড হইতে। হ্যাঁ, 60 বছরের বুড়া মিয়া চাচা, আপনি কিন্তু এই ডকের, যে ডকের চাচা সাদওয়ানে বইয়া টেলিভিশনে চিকন টুলে বইয়া বেডি চান, আপনি এই কিসিমের মানুষ।
হ্যাঁ, আপনি চাইয়েন বুঝছেন, আপনারও শরম কম, বরঞ্চ নওজোয়ানের চাইতো বুড়া বেড়াইতে শরম কম। যে বুড়া মিয়া টেলিভিশন চায়, নাচ গান দেখে, এ 20 বছরের 25 বছরের তাগড়া যুবকের চাইতেও বেশি বেশরম। কেন? কেন? প্রশ্ন হলো এই কারণে, ওই যুবকের তো জওয়ানি আছে, আমনের তো নাই। আমনে কিত্তেন সানেডি? হ্যাঁ, আমনে বুড়া মিয়া কি সানে গুলো? বদনসিব, বইয়া বইয়া বিড়ি খায় আর বসে বসে চা দোকানে শৈল্যে দেয় না, বল নাই, এরপরে বেডি চায়। আপনি বেডি চান কেন? আপনি মহিলা দেখেন কেন? নাচ গান দেখেন কেন? আস্তাগফিরুল্লাহ। হায়া তো থাকা চাই, অনুভূতি তো থাকা চাই। 60 বছরের বয়স্ক মুসলমান আজও যদি লজ্জা না হয়, কখন হবে? কথা কোন। 70 বছরের চাচা আজও যদি আপনার ভিতরে আখেরাতের ভয় না আসে, কবরের ভয় না আসে, আসবে কোন দিন চাচা? আর কোন দিন? আর কখন? আর কখন? আফসোসের ব্যাপার, আফসোসের ব্যাপার। এই জন্য বললাম, একটা উদাহরণ শুনাইতে চাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান নাযারা ইলা মাহাসিনি ইমরাআতিন আজনাবিয়্যা সুব্বা ফি আইনাইহিল আনিক ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন, যে ব্যক্তি কোনো ভিন নারীর দিকে দেখল, নারীর সৌন্দর্য দেখল, আল্লাহ রসুল বলে, উম্মত শুনো, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুই চোখের উপরে জাহান্নামের গলিত সীসা ঢেলে দিবেন। আমি একটা কারণে বলছি এ কথাটা। আমার বাপ, আমার আজকে 4 দিন, 3 দিন বা 4 দিন আমার এই চোখ উঠছে যে, এই যে চোখ লাল লাল দেখেন, আমি এই 3-4 দিনে সামান্য চোখ উঠছে কি আর চোখ তো চোখে আছে, মানে একটু লাল হয়ে গেছে। এটা কেমন সারাক্ষণ খসখস করে, কিরকম জানি করে, চুলকানির মতো আর কি সারাক্ষণ। আমার এই যে পকেটে দেখেন, সারাক্ষণ দুইটা ড্রপ চোখের, আজকে 4টা দিন। কিন্তু কি পরিমাণ অস্বস্তি আমার কাছে লাগে, এ মনে হয় যেন ছিড়ালাই চুলকাইয়া, এরকম মনে হয়। তাহলে এই সামান্য এতটুকুর মধ্যে যদি আমার চোখের এই অবস্থা হয়, নিজের কাছে এমন লাগে, দোস্ত আমার, বন্ধু আমার, হাসরের ময়দানে যখন জ্বলন্ত সীসা গলিয়ে ঢেলে দেওয়া হবে চোখের উপর, কি হবে আমার, কি হবে আপনার, কি হবে বন্ধু তোমার?
কত ফোঁটা পানি আমার চোখ দিয়ে যে একটু পর পর পড়ে, আমি একবার টিস্যু দিয়া মুছি। ওই যে আপনার পকেটের মধ্যে সারাক্ষণ টিস্যু পেপার, এই নরম করে, এই যে দেখেন, এগুলো সবাই চোখ মুছি আর কি, একটু পর পর পানি পড়ে, ইয়া পড়ে, এগুলো দিয়ে মুছি। তাহলে আমি বুঝাইতে চাইলাম, এটুকু সামান্যের কারণে যদি এমন হয়, তো জ্বলন্ত সীসা ঢেলে দিলে কি হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমার বাপ, বুঝতেই হবে, ফিরতেই হবে, ফিরতেই হবে। টেলিভিশন, নাচ গান, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, উলঙ্গপনা থেকে ফিরতেই হবে, ফিরতেই হবে, ফিরতেই হবে, ফিরতেই হবে। আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। আল্লাহ বলে তিনটা যা কাজ, এক নাম্বার আল্লাহর সাথে যে শিরিক করে না, দুই অন্যায়ভাবে যে কাউকে হত্যা করে না, তিন যে জিনা ব্যভিচার করে না। আল্লাহ বলে তারাই কেবল ইবাদুর রহমান, আমি আল্লাহর মহব্বতের পেয়ারা বান্দা।